আসসালামু আলাইকুম, চলে আসলাম চিকেন রোস্ট রেসিপি নিয়ে। বিয়ে বাড়ির স্বাদকেও যেন হার মানাবে এই রেসিপিটি। তো এখানে আমি নিয়ে নিচ্ছি দেড় কেজি পরিমাণ হচ্ছে চিকেন। তো এখানে আমি কিন্তু কক মুরগিটা ব্যবহার করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো মুরগি ব্যবহার করতে পারেন। তো মুরগিগুলোকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি একটি বাটিতে। নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, আর দিয়ে দিব হচ্ছে হাফ চা চামচ পরিমাণ জর্দার রং। আমি এটি কালারের জন্য ব্যবহার করছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তো এবার আমি সবগুলো উপকরণ একসাথে হাত দিয়ে মাখিয়ে নিব। অবশ্যই চেষ্টা করবেন হাত দিয়ে মাখানোর জন্য। তো আমি সবগুলো উপকরণ আমি একই সাথে ভালো করে চিকেনের গায়ে মেখে নেব। তো আমি সবগুলো চিকেন সুন্দর করে ভালো করে মশলার সাথে মাখিয়ে রেখে দিব দশ থেকে পনেরো মিনিটের জন্য। চলে যাব পরবর্তী কাজে। তো এখানে আমি হচ্ছে একটি বাটি নিয়ে নিয়ে নিয়েছি রাঁধুনি রেডিমিক্স রোস্ট মশলা। এটি বাজারে আপনারা কিনতে পাবেন। তো আমি একটি মশলা নিয়ে সবগুলো উপকরণ কিন্তু আমি এই মশলাগুলো একটি বাটিতে নিয়ে নেব। তো প্যাকেটের সবটুকু মশলাই কিন্তু আমি বাটিতে নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিব পানি পরিমাণ মতো। বেশিটা পাতলাও করব না আর বেশি ঘনও আমি রাখবো না। মশলাটাকে ভালো করে মিশিয়ে নিব। তো ভালো করে মশলাগুলো আমি পানির সাথে মিক্সড করে নিব। তো দেখতে পাচ্ছ মশলাটা আমি কতটুকু ঘন রেখেছি বা পাতলা করেছি। এটা কিন্তু আমি রোস্টে পরবর্তী কাজে ব্যবহার করার জন্য কিন্তু আমি মিশ্রণটি আগে থেকেই তৈরি করে রাখব। তো অবশ্যই ভালো করে মিশিয়ে নেবেন যাতে কোথাও দলা পেকে না থাকে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কাজু বাদাম বাটা। আপনারা চাইলে এই একই সাথে টক দইটাও মিক্স করতে পারেন। তো আমি আজকে টক দইটা পরবর্তীতে দিব, তাই আমি আজকে শুধু এই বাদাম বাটার সাথে এই মশলাটাকে একসাথে মিশিয়ে নিচ্ছি। তো মশলাটা মেশানো শেষ হয়ে গেলে আমি আলাদা সাইডে রেখে চলে যাব পরবর্তী কাজে। এখানে আমি একটি মগ নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। তো এখানে অবশ্যই গুঁড়া দুধটা ব্যবহার করার চেষ্টা করবেন। আর দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। দিয়ে দুধটাকে আমি ভালো করে মিশিয়ে নিব। এই দুধটা আমি পরবর্তী রোস্টের কাজে ব্যবহার করার জন্য আমি আগে থেকেই মিশিয়ে রেখে দিচ্ছি।
তো এবার হচ্ছে আমি কড়াইতে দিয়ে দিব কিছুটা পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে আমি কিন্তু বেরেস্তা করে নেব, একদম লাল ব্রাউন কালার করে পেঁয়াজটাকে ভেজে নেব। তো পেঁয়াজটা যখন লাল এরকম ব্রাউন কালার হয়ে আসবে সেই পর্যায়ে একটি বাটিতে তুলে নেব। তো এই বেরেস্তাটি কিন্তু আমি পরবর্তী কাজে ব্যবহার করব, তাই আমি আগেই বেরেস্তাগুলো তৈরি করে নিলাম। ওই তেলেই আমি চিকেনগুলোকে ভেজে নেব। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, যেহেতু ছিটবে তেল, তাই আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে ভালো করে এক পাশ ভালো করে আমি ভেজে নিয়েছি। তো এরকম যখন দেখবেন যে উপরে কালার চলে আসছে, ঠিক সেই রকম পর্যায়ে হচ্ছে আবার অপর পাশটিও উল্টে লাল ব্রাউন কালার করে ভেজে নেব। এবার আমি একটি বাটিতে চিকেনগুলো তুলে নেব। দেখতে পাচ্ছ কি কতটা সুন্দর করে আমি ভেজে নিয়েছি। তো ওই তেলেই কিন্তু আমি দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি। তো আমি এখানে প্রায় দুই তিনটি পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। তো আমি পেঁয়াজ কুচিগুলো কিন্তু ব্রাউন কালার করব না। তো এ পর্যায়ে আমি দিয়ে দিব এলাচ, দারচিনি, তেজপাতা। আপনারা হয়তো বলতে পারেন যে প্যাকেটের গায়ে তো সব দেওয়া আছে, তো আমার কাছে মনে হয় যে আলাদা এই মশলাগুলো ব্যবহার করলে তার ফ্লেভারটা খুব ভালো আসে। তো আমি এখানে একটু হালকা ভেজে দিয়ে দিচ্ছি এক কাপের মতো হচ্ছে পেঁয়াজ বাটা। তো পেঁয়াজ বাটাগুলোকে দিয়ে ভালো করে কিন্তু ভেজে নেব আমি, যাতে পেঁয়াজের কোনো কাঁচা গন্ধ না থাকে। তো ভাজা হয়ে গেলে আমি এই পর্যায়ে দিয়ে দিব সেই আগে থেকেই মিশ্রণ করে রাখা রাঁধুনি রেডিমিক্স মশলা, আর দিয়ে দিব হচ্ছে এক টেবিল এক কাপের মতো হচ্ছে দিয়ে দিব এক কাপের মতো টক দই। তো দিয়ে আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। অবশ্যই মশলাটাকে যত কষাবেন ততই কিন্তু চিকেনের স্বাদটা বেড়ে যাবে। তো অবশ্যই ভালো করে কষিয়ে নেবেন। তো আমি এখানে প্রায় দশ থেকে পনেরো মিনিট কষানোর পর দেখতে পাচ্ছেন যে তেলগুলো চলে আসছে উপরে। তাহলেই ভাববেন না যে কষানো হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি বাটিটা ধুয়ে, সেই মশলা রাখা বাটিটা ধুয়ে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু পরিমাণ পানি। তো পানিটা দিয়েও আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব।
তো মশলাটা কষানো হয়ে গেলে এ পর্যায়ে আমি ব্যবহার করব দুই টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো। তো আপনারা আপনাদের ঝালটা বুঝে ব্যবহার করবেন। দিয়ে দিব হচ্ছে দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ সস। তো দিয়ে মিশ্রণটিকে ভালো মতো কষিয়ে নেব। তো এ পর্যায়ে দিয়ে দিব স্বাদ মতো লবণ। যেহেতু আমার চিকেনের গায়েও লবণ আছে, তো আপনারা অবশ্যই বুঝে লবণটা ইউজ করবেন। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু মশলাগুলো একদম সুন্দরভাবে কষে গেছে, তেলগুলো উপরে চলে আসছে। ঠিক সেই পর্যায়ে আমি দিয়ে দিব চিকেনগুলো। তো চিকেনগুলো দেওয়া হয়ে গেলে এরপরে আমি মশলাগুলোর সাথে ভালো করে মিশিয়ে নিব। অবশ্যই চেষ্টা করবেন উল্টে পাল্টে মশলার গায়ে মাখিয়ে নিতে চিকেনের গায়ে। তো আমি ভালো করে দুই থেকে তিন মিনিট একটু নাড়াচাড়া দিয়ে ভালো করে মিশিয়ে নেব চিকেনগুলোর সাথে। তো এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব দুই থেকে তিন মিনিটের জন্য। দুই থেকে তিন মিনিট পর আমি কিন্তু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। অবশ্যই যাতে কড়াইতে তলাতে না লেগে যায় সেদিকটা খেয়াল রাখবেন, না হলে কিন্তু পুড়ে গেলে চিকেনের স্বাদটাই নষ্ট হয়ে যাবে। তো এ পর্যায়ে আমি দিয়ে দিব সেই আগে থেকে দুধ আমি যে মিশিয়ে রেখেছিলাম এক কাপের মতো, সেই এক কাপ দুধ আমি এখানে দিয়ে দিব। তো দুধটা দিয়ে কিন্তু আমি এটাকে ভালো করে মিশিয়ে নিব। আর কিন্তু আমি কোনো পানি ব্যবহার করব না এখানে, যেহেতু আমার এই দুধের যেইটুকু মানে আমি দিয়েছি অতটুকুই কিন্তু দিলেই কিন্তু পুরো চিকেনগুলো সিদ্ধ হয়ে যাবে। আপনারা চাইলে এই পর্যায়ে এক কাপের মতো গরম পানি দিয়েও করতে পারেন। তো এখানে আমি পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন চিকেনের গায়ে থেকেও কিন্তু অলরেডি অনেক পানি চলে আসছে। তো সেটা বুঝেই কিন্তু আপনারা হচ্ছে পানি বা দুধ লিকুইড ব্যবহার করবেন। তো এ পর্যায়ে আমি দিয়ে দিব তিনটে কাঁচামরিচ, দিয়ে দিব আলু বোখরা তিন চারটে, আর দিয়ে দিব কিছুটা কিশমিশ, আর দিয়ে দিব হচ্ছে পেঁয়াজের বেরেস্তা কিছুটা। তো দিয়ে আমি ঢাকনা দিয়ে বন্ধ করে দিব, চুলার আঁচটা লোতে করে দিব যাতে চিকেনটা ভালো করে সিদ্ধ হয়। প্রায় দশ থেকে পনেরো মিনিট পরে আমি ঢাকনা খুলে দেখাচ্ছি আপনাদেরকে যে কতটা সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন।
তো ঢাকনা দিয়ে আমি আবারও একটু নাড়াচাড়া দিয়ে আবারও পাঁচ থেকে দশ মিনিটের মতন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো এ পর্যায়ে কিন্তু দেখতে পাচ্ছেন আমার চিকেনগুলো কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে আর ঝোলও কিন্তু কমে এসেছে। তো এই পর্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন ঝোলটা কতটা ঘন হয়েছে। তো আপনারা ঝোলটা এরকম ঘনত্ব যখন হয়ে আসবে ঠিক সেই সময় দিয়ে দিবেন হচ্ছে পেঁয়াজের বেরেস্তা। তো আমি পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিয়ে দিচ্ছি আর একটি বাটিতে পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।